একজন আমায় প্রশ্ন করেছিল, ভালোবাসা কি? তখন আমার কাছে তার উত্তর ছিল না। আজ আমি নিঃসন্দেহে বলতে পারি, ভালোবাসা মানে হলো কষ্ট। একজনকে জিজ্ঞেস করেছিলাম, কষ্ট কি? বলেছিল, হৃদয় উজাড় করা ভালোবাসা। আর সেই ভালোবাসার বিনিময়ে অবহেলা পাওয়ার নামই কষ্ট। কষ্টগুলো যদি বৃষ্টি হয়ে ঝরে যেত, তবে জীবনটা বৃষ্টি শেষে মেঘহীন ওই নীল আকাশটার মতোই সুন্দর হতো। মাঝে মাঝে মন খারাপেরও কোনো কারণ পায় না, কারণ পায় না একাকিত্বেরও। শুধু বুঝতে পারি আমি ভালো নেই। ততটা ভালো থেকো যতটা ভালো থাকলে আমাকে আর তোমার মনে পড়বে না। সুন্দর একটা জীবন যেহেতু উপহার পেলামই না, তো সুন্দর একটা মৃত্যু তো উপহার হিসেবে আশা করতেই পারি। ভুল করে ভালোবেসে ফেলা যায় কাউকে, তবে ভুল করে কখনো কাউকে ভুলে থাকা যায় না।